করোনার স্বাস্থ্যবিধির বিষয়ে দেশে সচেতনতার ব্যাপক ঘাটতি দেখছেন বিশেষজ্ঞরা। তাই শীতে করোনার দ্বিতীয় ঢেউ ভয়াবহ হওয়ার আশঙ্কা তাদের। বিশেষজ্ঞদের মতে, করোনা সংক্রমণ রোধে রোগী শনাক্ত জরুরি। এজন্য ৬৪ জেলায় পিসিআর ল্যাব স্থাপন জরুরি। এ পর্যন্ত ২৮ জেলায় পিসিআর ল্যাব বসলেও বঞ্চিত ৩৬ জেলা।
দেশে করোনা সংক্রমণের ৩ মাস পর গত জুনে ৬৪ জেলায় পর্যায়ক্রমে পিসিআর ল্যাব স্থাপনের সিদ্ধান্ত নেয় সরকার। গেল ৬ মাসে মাত্র ২৮ জেলায় এই ল্যাব স্থাপন করা হলেও এগুলোর সক্ষমতা নিয়ে রয়েছে নানা অভিযোগ। পিসিআর ল্যাব না থাকা জেলাগুলোর করোনা পরীক্ষার নমুনা সংগ্রহ করে পার্শ্ববর্তী জেলা, বিভাগীয় শহর অথবা ঢাকার ল্যাবে পাঠানো হয়। এতে অনেক সময় নমুনার মান নষ্ট হওয়া এবং রিপোর্ট পেতে ১ থেকে ৩ সপ্তাহ পর্যন্ত সময় লাগে। এ কারণে সন্দেহভাজন করোনা রোগী থেকে সংক্রমণের ঝুঁকিও বাড়ছে।
যদি একটা PCR মেশিন আমাদের নড়াইলে থাকতো তাহলে আরও আমরা ব্যাপক সংখ্যক মানুষের পরীক্ষা করতে পারতাম। তবে আমরা সীমিত আকারে পরীক্ষা করছি, selective case, emergency case.
Kurigram, Panchagarh ও ঝালকাঠি জেলার নমুনা পরীক্ষা করা হয় রংপুরের পিসিআর ল্যাবে। চরাঞ্চল সহ এসব জেলার মানুষের দুর্ভোগ লাঘবে ল্যাব স্থাপনের চেষ্টা চলছে বলে জানায় স্থানীয় প্রশাসন।
টেস্ট দেওয়ার পরে কবে নাগাদ এইটার রিপোর্ট আসবে সেটা কেউ জানে না।
পিসিআর ল্যাবের ব্যাপারে আমাদের বিভাগীয় অফিস থেকে তদন্ত হয়েছে। তদন্ত প্রতিবেদনটা আমরা এখনো হাতে পাইনি। আমাদের বেশি দরকার হলে আমরা পিসিআর ল্যাবের জন্য আবারও যোগাযোগ করব।
পিসিআর ল্যাব না থাকায় হাওরাঞ্চল, হবিগঞ্জ ও সুনামগঞ্জের নমুনা পাঠানো হয় সিলেটে। এতে অনেক নমুনাই নষ্ট হয়ে যাওয়ায় বিড়ম্বনার অভিযোগ ভুক্তভোগীদের।
ল্যাব না থাকায় কোভিড-19 টেস্ট এবং রিপোর্ট পাওয়ার ক্ষেত্রে অত্যন্ত বিলম্ব হয়।
করোনার ঝুঁকি মোকাবেলা এবং নমুনা পরীক্ষার দ্রুত ফল পেতে সব জেলায় পিসিআর ল্যাব স্থাপন জরুরি মনে করছেন চিকিৎসকরা।
2 দিন 3 দিন পরে রিপোর্ট পাওয়া যায়। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকেই যারা রিপোর্ট পরবর্তীতে পান তাদের আইসোলেশন নিতে একটু সময় লেগে যায়।
দুর্গম পাহাড়ি জনপদ খাগড়াছড়ি। এই জেলায় পিসিআর ল্যাব সংকটে নমুনা পরীক্ষার ফল পেতে বিলম্ব হওয়ায় শীতে করোনার সংক্রমণ বাড়ার শঙ্কায় স্থানীয় প্রশাসন। এছাড়া নরসিংদী, ফেনী, নেত্রকোনা, মাদারীপুর সহ বিভিন্ন জেলায়ও ল্যাব সংকটে সঠিক সময়ে করোনার নমুনা পরীক্ষা সম্ভব হচ্ছে না। স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা বলছেন, শীত মৌসুমে করোনার দ্বিতীয় দফা মোকাবিলায় পিসিআর ল্যাব স্থাপনের পাশাপাশি জিন এক্সপার্ট পদ্ধতি চালু করার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। Shahnaz Parvin, Independent News Desk.
এ নিয়ে আরও জানাতে এবার সুনামগঞ্জ থেকে যোগ দিয়েছেন সহকর্মী জাকির হোসেন। জাকির, সুনামগঞ্জে পিসিআর ল্যাব স্থাপনের কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা, আর পিসিআর ল্যাব না থাকায় কি ধরনের সমস্যা পড়তে হচ্ছে?
দেখুন, করোনার শুরু হওয়ার প্রথম থেকে এখন পর্যন্ত সুনামগঞ্জে মাত্র 15 থেকে প্রায় 16,000 নমুনা পরীক্ষা করা হয়েছে। সুনামগঞ্জের এই হাওর অঞ্চলে প্রায় 27 লক্ষ মানুষের বসবাস। কারণ সুনামগঞ্জে এই পিসিআর ল্যাব না থাকার কারণে কিন্তু সুনামগঞ্জের যে মানুষ তারা কিন্তু করোনার লক্ষণ নিয়েও কিন্তু তারা বসে আছেন, বিভিন্ন তারা সাময়িক চিকিৎসা নিয়ে বসে আছেন। কারণ সুনামগঞ্জ থেকে নমুনা পাঠাতে হয় সিলেটে বা ঢাকায়। তো আসলে আমি কয়েকজন ভুক্তভোগীর সাথে কথা বলেছি, তারা বলেছেন যে তারা এমন একজনের সাথে আমি কথা বলেছি আজকে, তিনি বলেছেন যে তার নমুনা সিলেটে পৌঁছাতে পৌঁছাতে আসলে নষ্ট হয়ে গিয়েছে, তারপর তিনি আবার নতুন করে নমুনা দিতে হয়েছে। এমনই আসলে যেহেতু আপনি জানেন সুনামগঞ্জ একটা হাওর অধ্যুষিত এলাকা, সুনামগঞ্জের এই 27 লক্ষ মানুষের এই জনগোষ্ঠী জেলার জন্য একটি পিসিআর ল্যাব না থাকায় আসলে সুনামগঞ্জের মানুষ আসলে যে নমুনা দিতে আসলে খুব একটা আগ্রহী হচ্ছেন না, যার ফলে কিন্তু দেখা যায় যে সুনামগঞ্জের যে সুধীজনরা আসলে সুনামগঞ্জে যে করোনা যে এখন যে দ্বিতীয় ধাপ শুরু হওয়ার যে শীতের মধ্যে শুরু হবে এ নিয়ে একটা আতঙ্কের মধ্যে আছে। এর জন্য চান সুনামগঞ্জবাসী চান যে সুনামগঞ্জে একটা পিসিআর ল্যাব স্থাপন করা হোক। তো আমি এ বিষয়ে কথা বলেছিলাম সিভিল সার্জন শামসুদ্দিন আহমদের সাথে, তিনি আমাকে জানিয়েছেন যেহেতু সারা Bangladesh এ পিসিআর ল্যাব স্থাপন করার একটা সিদ্ধান্ত নিয়েছে সরকার, তিনিও স্বাস্থ্য অধিদপ্তর, সুনামগঞ্জের স্বাস্থ্য অধিদপ্তর থেকেও মন্ত্রণালয় কিন্তু প্রস্তাবনা প্রেরণ করা হয়েছে। তো শীঘ্রই একটা পিসিআর ল্যাব স্থাপন করা হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। তো আর যদি পিসিআর ল্যাব যদি শীঘ্রই সুনামগঞ্জে স্থাপন না করা হয় তাহলে কিন্তু সুনামগঞ্জের মানুষ আসলে করোনা পরীক্ষা করাতে খুব একটা আগ্রহী না আমরা দেখেছি। তো সার্বিকভাবে বলা যায় সুনামগঞ্জে দ্রুত আসলে একটা পিসিআর ল্যাব স্থাপন করা খুবই জরুরি। এই ছিল আমার কাছে সুনামগঞ্জের পিসিআর ল্যাবের সর্বশেষ খবর।
সুনামগঞ্জ থেকে জানাচ্ছেন সহকর্মী জাকির হোসেন।